আগস্টের শুরুতেই পরিবর্তন আবহাওয়া, সপ্তাহ ধরে চলবে বৃষ্টি, প্রবল বৃষ্টিতে মিটে যাবে সব ঘাটতি, টান টান সাত দিন বৃষ্টির পূর্বাভাস, এমনটাই জানালেন আবহাওয়া দপ্তর। তো নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এলাম একটি নতুন ভিডিও। তবে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফের পরিবর্তন আবহাওয়া, মৌসুমি অক্ষরেখার অনুকূল অবস্থার জন্য প্রচুর জলীয় বাষ্প ঢুকেছে পশ্চিমবঙ্গে। এর প্রভাবে পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলায় আগামী সাত দিন রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। জুন মাসে বৃষ্টির ঘাটতি ছিল প্রবল এবং জুলাইয়ের শুরুতেও তেমন বৃষ্টি পায়নি বাংলা। তাই আগস্ট শুরুর আগে থেকেই গাঙ্গেয় পশ্চিম এলাকায় ফের ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা। মৌসুমি অক্ষরেখা এখনও কাঁথির ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তীর্ণ রয়েছে। তবে আবহাওয়া পরিবর্তনশীল। এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর থেকে পাওয়া খবর অনুযায়ী বুধবার রাজ্যের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কালিম্পং এবং আলিপুরে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি, বাঁকুড়া ও পূর্ব বর্ধমান। বুধবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ইত্যাদি জেলায়। বৃহস্পতিবার ও শুক্রবার রাজ্যের সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, কালিম্পং প্রভৃতি জেলায়। শনিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা, এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। রবিবার কিছুটা কমতে পারে বৃষ্টির পরিমাণ, তবে সেই দিনও রাজ্যের বেশ কিছু অঞ্চলে যেমন উত্তর এবং দক্ষিণ সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার থেকেই কমতে পারে বৃষ্টির পরিমাণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন।